বলেন। শুকরান। শেষ শেষ। ও, এটা ভুলে গেছি না, আমার নামে পুরো ব্রাদার কেন? বলছে বক্তাকে ধরছি দাঁড়া, খুব বড় বড় কথা বললো। তো অনেকে আবার বলে যে এই হুজুরের নাম তো ব্রাদার রাহুল, এটা কেমন নাম হয়ে গেল না? ব্রাদার তো খ্রিস্টান খ্রিস্টান মনে হয়, রাহুল নামটা আবার হিন্দুদের হয়, হোসেন আবার মুসলমান। তো হুজুর একসঙ্গে তিনটে নাকি? প্রথমে খ্রিস্টান দিয়ে শুরু, মুসলমান দিয়ে শেষ। ব্রাদার খ্রিস্টান, মিডিলে আছে রাহুল মানে হিন্দু, শেষে আবার হোসেন। টেনশনে আছেন আপনারা। আসলে এটা নিয়ে অনেকে অভিযোগও করে যে ডাক্তার জাকির নাকি কিছু পায় না, যখন দেখবেন বেদাতিরা বলে টাই পরেছে কেন, জামা প্যান্ট পরে কেন, মানে কিছু পায় না টাই নিয়ে পড়ে আছে এখন। তো যখন আমাদের সঙ্গে এই দলিল আদিল দিয়ে পারেন তখন বলে ও না আমি তো ঠিক নাই, খ্রিস্টানদের নাম। তো আমি বলি যে ভাই, আমি খ্রিস্টানদের সঙ্গে আমার বিতর্ক ডিবেট আছে না ভাইজান, হিন্দুদের সঙ্গে আছে না, নাস্তিকদের সঙ্গে আছে না, মুসলমানের সঙ্গে আছে না? তো আমি এক ফিল্ডে কাজ করি না, আমার ফিল্ড কথা টোটাল চারটে ফিল্ড। যার ইসলামী আলোচনা ধর্মসভাগুলো করছি, হিন্দুইজমের, খ্রিস্টানিটি, অ্যাথিজম, এগুলো আমার প্ল্যাটফর্মে কাজ করি। তো যেহেতু খ্রিস্টানের সঙ্গে বিতর্ক করি তার জন্য নাম ব্রাদার রাহুল, হিন্দুদের সঙ্গে আলোচনা করি বক্তব্য দিই রাহুল, মুসলমান হিসাবে বক্তব্য রাখছি হোসাইন। একসঙ্গে কটা পেলেন? মানে একের মধ্যে তিন আছে, আছে না নাই? তো এর জন্য ধরে নিতে পারেন, মানে এটা জাস্ট যুক্তি দিয়ে বললাম আপনাকে আপনার বোঝার জন্য। মানে এটা হচ্ছে অ্যান্টিভেনাম। মূলত ভারতে আমাদের যারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে, মানে মাদ্রাসাতে সেভাবে যেভাবে আপনারা পড়াশোনা করেন, করে যারা আছে তারা আলেম, বিভিন্ন ডিগ্রি পায়। আর যারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে ভারতে, তাদেরকে টাইটেল দেওয়া হয় ব্রাদার। কি টাইটেল দেওয়া হয়? ব্রাদার। শেখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহর একটা বক্তব্য আছে, দেখবেন একজন প্রশ্ন করছে যে শেখ ব্রাদারদের প্রশ্ন, মানে ব্রাদারদের আলোচনা শোনা যাবে কি যাবে না। তো উনি বলেছেন যে ফিতনাই ব্রাদার, ব্রাদারদের আলোচনা শোনা যাবে না, এ কথা বলেছে। আর বাঙালিরা বুঝে নিয়েছে তার মানে রাহুল ভাইকে বললো, কারণ বাঙালিরা মনে করে ব্রাদার মানে আমি। আরে ভাই, ব্রাদার মানে আমি না, ব্রাদার মানে জেনারেল থেকে যারা এসেছে সবাই ব্রাদার। আর যারা মাদ্রাসায় পড়েছে তারা কি আলেম। এই দুটো ক্যাটাগরি আছে, কথা বুঝতে পারছেন? তাই যখন ব্রাদারের বিরুদ্ধে কেউ বললো মানে আমাকে ভেবে নেন না আগে থেকে জানো যে আমাকে বললো, যদি আমার নাম ধরে বলে তখন আমাকে বলেছে। ব্রাদার মানে যারা জেনারেল থেকে এসেছে তাদের কথা বলেছে তিনি, কথা বুঝতে পারছেন? তো আমাদের ইন্ডিয়ান ট্র্যাডিশন এটা, যে জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে এসে ডাক্তার জাকির নায়েকের মানহাজ অনুযায়ী হিন্দু খ্রিস্টান নাস্তিক সঙ্গে ডিবেট বিতর্ক আলোচনা করে, তাদেরকে নামে পুরো ব্রাদার বলে। আমার মতো অনেকেই আছে, আমি তো বাংলাতে কথা বলছি তো আপনি আমাকে চেনেন। ব্রাদার সিরাজুর রহমান নাম শুনেছেন? উনি তেলেগু ভাষায় বিতর্ক করেন হিন্দুদের সঙ্গে, অনেক পণ্ডিত মানুষ উনি। ডাক্তার জাকির নায়েকের স্টাইলে তেলেগু ভাষা বুঝেন? বুঝেন না? না ভগবান ఒక్కడే ఉన్నాడు, తెన్ను పొగడతగానే మంచోడు। কি যে বুঝলেন? তেলেগু সিনেমা আপনারা দেখেন জানি, দক্ষিণ ভারতের সাউথের মুভি দেখেন, কিন্তু ওগুলো হিন্দি ডাবিং করা। তো ওইখানে ব্রাদার সিরাজুর রহমান আছে, ব্রাদার শফি আছে, উনি খ্রিস্টান ধর্মের উপরে ব্যাপক ডিবেট করেন, প্রচুর আছে। ব্রাদার ইমরান আছে, ব্রাদার অ্যাডভোকেট ফাইজ সাইদ আছে, ব্রাদার নাসরুল্লাহ ইবনু মুইনুদ্দিন আছে, ব্রাদার এম এম আকবর আছে। প্রায় শতাধিক ব্রাদার পৃথিবীর বিভিন্ন প্রান্তে তার ডাক্তার জাকির নায়েকের স্টাইলে ওই মানহাজে কাজ করছে। তো বাঙালি আমাকে পেয়েছেন আপনারা। শুকরান, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করো, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক। চাচা উত্তর দেবো, আপনাকে দেবো। চাচা কি বলেন তো, রেগিয়েছে চাচা। দাঁড়িয়ে থেকে পান করা যাবে কিনা? মানে দাঁড়িয়ে পান করবেন? আচ্ছা, স্বাভাবিক পরিস্থিতিতে যাবে না চাচা, যখন না উপায় নাই তখন দাঁড়াবেন। স্বাভাবিক অবস্থায় দাঁড়িয়ে পানি পান করবেন না, হ্যাঁ বসে করবেন। আর যখন উপায় নেই তখন আপনি দাঁড়িয়ে পান করতে পারেন, সমস্যা নেই। সাহাবা ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে খেতে গিয়েছেন, মানে রাস্তায় চলতে চলতে খেয়েছেন শুকনা খাবার, এরকম রিওয়ায়াত পাওয়া যায় মুসনাদ আহমদ আরো অনেকগুলো কিতাবে। তাই বসে খাওয়াই স্বাভাবিকভাবে সুন্নাহ। এখন ভাত যদি দাঁড়িয়ে খান কেমন লাগে না দেখতে? শুকরান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।